আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার একটা অ্যাড ক্যাম্পেইন নিয়ে আপনাদের সাথে আমি ডিসকাস করব। তো দেখেন, আমার এই অ্যাড ক্যাম্পেইনে আমি টোটাল স্পেন্ড করছি আপনার চব্বিশ ডলার, আমার সেল আসছে আপনার ছিয়াশিটা। মানে কি, আমার এই প্রোডাক্টের দাম কিন্তু আপনার পনেরোশো টাকা করে। তো আমি ডিরেক্ট আপনাদেরকে আমার ড্যাশবোর্ডে আর কি নিয়ে যাচ্ছি, তাহলে আপনারা আরো বেশি মানে ভালোভাবে বুঝতে পারবেন যে আমার প্ল্যানটা মানে কি ছিল। তো আগে দেখেন তো আমার টোটাল আপনার আমার এখানে টোটাল আজকে সেল হয়েছে আপনার একশোটা কম্বো। এটা আপনার এই হোয়াটসঅ্যাপ, আপনার ফেসবুক কল সহ আপনার একশোটা অর্ডার আজকে আমার মানে কনফার্ম হয়েছে, প্লাস আপনার ইনকমপ্লিট যেটা আছে অর্ডার সেটা সহ আজকে আমার একশোটা কমপ্লিট। দেখেন আজকে আমার ইনকমপ্লিটই আসছে অনেক অর্ডার, ঠিক আছে। আর আমার যদি অর্ডারে যদি চাই, দেখেন আমি আপনাদেরকে একদম অর্ডারের স্কোর সহ দেখাবো। দেখেন আমার আজকে এটা সারা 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 দিনে আজকে আমার এই টাইপের অর্ডার আসছে। এবং দেখেন জাস্ট আপনি সাকসেস রেশিও গুলো আপনি দেখেন, একটা কত ছত্রিশ, আঠাশ, মানে আমার আমার যদি ফেক অর্ডার আমি ধরি তাহলে এইটা শুধুমাত্র আমার একটা মাত্র ফেক অর্ডার, বাদ বাকি আমার তারপরে এইটা একটা, দুইটা, তিনটা, তারপরে আপনার আপনার এটা ধরলাম চারটা, তারপরে পাঁচটা, তারপরে আপনার ধরেন যে ছয়টা, টোটাল আমার ছয়টা কিন্তু ফেক অর্ডার, বাদ বাকি কিন্তু আমার অষ্টআশিটা যেটা সেই সেলগুলো কিন্তু আমার একদম অথেন্টিক সেল। এছাড়াও আমি তো বললাম আমার এখানে আপনার আমার এইখানে আপনার ইনকমপ্লিট থেকে কিন্তু আমি আমি আরো ষাটটা অর্ডার পাইছি। আমি হোয়াটসঅ্যাপ থেকে আরো পাইছি আপনার দশটা অর্ডার। আমার টোটাল অন এভারেজ আমার একশো অর্ডার এখন পর্যন্ত কনফার্ম হয়েছে মাত্র চব্বিশ ডলারে। দেখেন আমার এখানে প্রোডাক্ট প্রাইস কিন্তু পনেরোশো টাকা করে, আমার এখানে প্রোডাক্টের যেটা প্রাইস সেটা কিন্তু আপনার মাত্র পনেরোশো টাকা করে। তো আপনারা এখন এখন এই অ্যাডের যেটা প্ল্যানিং সেটা আমি কেমনে করছি দেখেন, আমার এটা হলো সেই প্রোডাক্ট প্রাইস, দাম কত পনেরোশো টাকা দাম, ঠিক আছে। আচ্ছা, এখন এই অ্যাডের যেটা প্ল্যানিংটা আমি কেমনে করছি, তো এই অ্যাডে আমার টোটাল তিনটা অ্যাডসেট ছিল, ঠিক আছে। তো একটা অ্যাডসেটে একটা অ্যাডসেটে আমার কোনো রিচ পাইনি, ঠিক আছে। একটা অ্যাডসেট থেকে আমি বিশ সেন্ট অর্ডার পাইছি, একটা অ্যাডসেট থেকে আমি মানে তেত্রিশ সেন্ট অর্ডার পাইছি। তো আমার ফার্স্টের যেটা অ্যাডসেট এটার আমার অডিয়েন্সটা কি আমরা একটু দেখি। তো এটার অডিয়েন্স আমার কি ছিল, এইটা ছিল আপনার শুধুমাত্র আর কি আপনার অনলাইন শপিং আর আপনার এঙ্গেজ শপার। আর এইটাতে আমার কি ছিল, আমার এইটাতে যেগুলো আমার বেসিক টার্গেট, আর এইটা ছিল আমার, আর এই একটা ছিল আমার বিভিন্ন ভার্সিটির যারা আছে স্টুডেন্ট। তো আমার এই মানে আমার এই অ্যাডটা কিন্তু আমার ওয়ার্ক করেনি, কিন্তু আমার বাদ বাকি যে দুইটা অ্যাড আছে সেই দুইটা অ্যাড সেট কিন্তু আমার ওয়ার্ক করছে, ঠিক আছে। তো আপনারা যখনই কোনো অ্যাড রান করেন এভাবে আপনারা তিন চার রকম ভাবে আপনার অডিয়েন্সটা আপনি টেস্ট করবেন, এবং এখানে আপনারা ক্যাম্পেইন যেটা মানে বাজেট দিবেন। তো আজকে আমার বাজেট দেওয়া ছিল আপনার পনেরো ডলার, বাট এই অ্যাডের আপনার রিচটা এত ভালো ছিল এই জন্য আজকে আমার অলরেডি কিন্তু আপনার ছাব্বিশ ডলার কিন্তু আর কি কে মানে অলরেডি কাটছে আপনার পঁচিশ ডলার, ঠিক আছে? কাটছে আমার কত ডলার? পঁচিশ ডলার। তো এখন দেখেন আপনি আমাকে এখানে মানে এখানে আজ করতে পারেন যে ভাই আমার এখানে বাজেট দেওয়া আছে আর কি পনেরো ডলার, তো এ- এখানে আমার চব্বিশ ডলার কেন কাটলো? দেখেন তার উত্তর কিন্তু আমার এই এইখানেই কিন্তু আমাকে কিন্তু তারা কিন্তু দিয়ে আর কি হলো দিয়ে দিছে। সে আমাকে কি বলছে যে আমাকে সে বলছে, আমার বাজেটটা কই, আচ্ছা এইখানে বাজেটটা, সে আমাকে এখানে কি বলছে যে আপনার এখানে এটা হলো আপনার এভারেজ বাজেট, আপনি একদিনে আপনার সর্বোচ্চ স্পেন্ড হবে ছাব্বিশ ডলার এবং আপনার এক সপ্তাহ শেষে আপনি সাত ইন্টু পনেরো আর কি মানে পনেরো, টোটাল আপনার একশো পাঁচ ডলার স্পেন্ড হবে। ধরেন যে আজকে আমার স্পেন্ড হলো ছা- কি হলো ছাব্বিশ ডলার, তো কালকে কিন্তু আমার দশও কিন্তু স্পেন্ড হইতে পারে। মানে এইভাবে সে অন এভারেজ সাত দিন শেষে আপনার সাত গুণন আর কি পনেরো, টোটাল আপনার একশো পাঁচের কিন্তু সে বেশি কিন্তু কাটবে না, কিন্তু সে একদিনে সর্বোচ্চ কাটবে ছাব্বিশ ডলার। মানে ধরেন যে সাপোজ আপনার তিন দিনে, সাপোজ আপনার এখানে তিন দিনের টোটাল বাজেট আপনার ধরেন যে আপনার আমার হওয়ার কথা কত, তিন পনেরো পঁয়তাল্লিশ ডলার, ঠিক আছে? তার মধ্যে সাপোজ সে আমার আজকের কাছে কাছে সাপোজ আর কি হলো পঁচিশ ডলার, ঠিক আছে? তো আর যে যে দুই দিন আছে হয়তোবা সে দিন কাটবে দশ, একদিন কাটবে নয়, এভাবে সে অন এভারেজ ধরেন যে ফোর্টি ফাইভ ডলার মিল করবে। ঠিক এ- একইভাবে সে সাত দিনে আপনার একশো পাঁচ ডলার কিন্তু সে কাটবে। তো স্যার ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।